ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখতে পাচ্ছেন কি নিয়ে আসছি আপনাদের সামনে। এই ফ্যানটি কি কখনো দেখছেন? হ্যাঁ, এটা এমন যে চমৎকার ফ্যান, দেখেন দেখতে কত সুন্দর, ছয় পাখার এবং পোর্টেবল, হালকা হয়, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়। পাশাপাশি আপনি অফিস, আপনার বাসায় যে বাচ্চা পড়াশোনা করে তার উপরে রাখতে পারেন, এবং কিচেনে রান্না রান্না করে সেখানে রাখতে পারেন। ছোট ছোট যে দোকান আছে তারা যখন বসে উপরে রাখতে পারেন, কারণ আপনার জালি ফ্যান হচ্ছে এই ফ্যানটা অনেক বেশি বাতাস দেয়, পাশাপাশি এটা কিন্তু ঠান্ডা বাতাস দেয়। এই ফ্যানটিতে কিন্তু সাউন্ডলেস, অত শব্দ হয় না। সো এইরকম একটা ফ্যান আপনার বাসায় রাখতে চান, দেখুন আপনি দেখাচ্ছি যে কিভাবে ঘুরে অনেক সুন্দর বাতাস দেয়। আর এটি হচ্ছে সাড়ে সতেরো ইঞ্চি, আঠারো ইঞ্চি বলে, কিন্তু অরিজিনাল মাপটা হচ্ছে সতেরো ইঞ্চি ফাইভ, হ্যাঁ সাড়ে সতেরো ইঞ্চি। এইটি অত্যন্ত সুন্দর বাতাস দেয়, সাউন্ডলেস, আপনি শব্দ পাবেন না, শুধু বাতাস পাবেন। এই ফ্যানটি আমরা অল্প কিছু ফ্যান নিয়ে আসছিলাম যা নিমিষে শেষ হয়ে গেছে, আর অল্প কিছু ফ্যান আছে। সৌভাগ্যবান ব্যক্তিরা কিন্তু এই ফ্যানটা পেতে চাইলে এখনই পেজে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটন ক্লিক করে অর্ডার করুন, এবং সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সুবিধা পাবেন।